অবশ্যই যারা দুনিয়ায় অপচয় করে এরা শয়তানের, বলেন বলেন, আল্লাহকে এই ফতোয়া দিয়ে শেষ করে দিয়েছেন। উনি নিজে দেখিয়েছেন যে আমি কিন্তু অপচয় করি না। বিজ্ঞান আজ দেখাচ্ছে, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম, অতি শীঘ্রই আমি দিক দিগন্তে এবং মানুষের এই চেহারা, এই শরীরের ভেতরে যা বানিয়েছি এটা আমি দেখাবো। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যতক্ষণ এটা প্রমাণ না হয় যে আমি আল্লাহ সত্য। উনি যা যা বলেছেন ওগুলো যে সত্য উনি প্রমাণ দেখিয়েছেন। বিজ্ঞান এখন এই যে শরীরের ভেতরে পিত্তথলি আছে, পিত্ত রস, এটা যখন ফোঁটা ফোঁটা পড়তে থাকে, আপনি কম্পিউটার সেট করেন, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে খাবার আমরা সারাদিন যা খাই, এই খাবারের নির্যাসগুলো দিয়ে তৈরি হয় পিত্ত রস। এটা এত দামি, যতক্ষণ আপনার পেটে খাবার থাকবে এটা ফোঁটা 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 পড়তে থাকবে, তাহলে হজম হবে। আর যখন খাবার থাকবে না, ওটা যেহেতু দামি জিনিস, ওটা আর পড়বে না, হঠাৎ আল্লাহ পড়া বন্ধ করে দেবে। আল্লাহ বলেন আমি তো অপচয় করি না, এটা তো প্রমাণ। তোর অভিয়ান শরীরের ভেতরে তাকিয়ে দেখ, আমি শুধু ফতোয়া দিয়ে শেষ করে দেইনি, আমি অপচয় নিজেও করি না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? যতক্ষণ খাবার থাকবে ওইটা পড়বে, খাবার থাকবে না ওটা বন্ধ হয়ে যাবে। বন্ধ করতে কি আপনার কোন বাবা? এই জন্য অপচয় যেন দুনিয়াতে কোনো বিষয়ে বাড়তি কিছু না হয়, সাবধান, কোনো কিছু অতিরিক্ত করা যাবে না।